class 4 বা চতুর্থ শ্রেণীর English ফর টুডে এই বইটি থেকে পড়া হচ্ছে 2026-এর বই থেকে 29 বা 29 পৃষ্ঠা, ইউনিট 8। ইউনিটের শিরোনাম হচ্ছে my family বা আমার পরিবার। এই যেখানে একটি পরিবারের ছবি দেওয়া আছে, খুব সুন্দর হাসি খুশি হাস্যোজ্জ্বল একটা সুখী পরিবারের ছবি। ছবি দেখে মনে হচ্ছে যে এই দুইজন হচ্ছে সবচেয়ে youngest member of the family. এই 6 সদস্যের পরিবারে এই ছেলে এবং মেয়েটা হলো সবচেয়ে ছোট, এ সম্ভবত ভাই, এ সম্ভবত বোন। ইনি হচ্ছেন মা, মা দুই কাঁধে হাত দিয়ে আছেন, ইনি বাবা, ইনি দাদু, ইনি দাদু, ইনি দাদি, এরকম একটা হওয়ার সম্ভাবনা আছে, মানে ছবি দেখে মনে হচ্ছে। তো ইনি দাদু, ইনি দাদি, আর মা, বাবা, ছেলে, মেয়ে, এই 6 জনের একটা ফ্যামিলি। তো আমরা এখন এটা পড়ে দেখি। বলছে Rahat and his family live in a small village in Rangpur. তাহলে Rahat and his family, Rahat is 9 years old, he is in class 4. His younger sister is Rita, she is 7 years old, she is in class 2. They go to Kazipara government primary school. Okay, এই তথ্য থেকে, এই 3 লাইন থেকে অন্তত বোঝা গেল যে এই ছেলেটার নাম রাহাত, যে রাহাত এবং তার পরিবার একটা ছোট্ট গ্রামে বাস করে, রংপুরের একটি ছোট্ট গ্রামে বাস করে। এই রাহাতের বয়স হচ্ছে 9 বছর বয়স এবং সে পড়ে ক্লাস ফোরে, এ পড়ে ক্লাস ফোরে। আর তার ইয়াঙ্গার সিস্টার, তার ছোট বোন, এই যে তার ছোট বোন, তার ছোট বোনের নাম হলো Rita, she is 7 years old. রিতার বয়স হলো 7 বছর, সে পড়ে ক্লাস 2-তে, he reads in class 2। এবং they both go to the same school, দুজন একই স্কুলে যায়। তাদের স্কুলের নাম হলো Kazipara government primary school. Kazipara সরকারি প্রাইমারি স্কুলে তারা দুই ভাই বোন লেখাপড়া করে। Mister Rakib Ahmed is Rahat's father. এই যে রাকিব আহমেদ, ওই ছবিতে উপরে যে দেখলাম ওইটা হচ্ছে জ্যাকেট পরা যে লোকটি, ওটি হচ্ছে রাহাতের বাবা, তার নাম Rakib Ahmed. He is 39 years old, তার বয়স হলো 39 বছর। He has a grocery shop in the village market. গ্রামের বাজারে তার একটি মুদি দোকান রয়েছে। এই যেখানে দেখতে পাচ্ছি দোকানে অনেক ধরনের পণ্য আছে, নানা রকমের ভেরিয়াস পণ্য আছে, সেটা হলো মুদি দোকানের বৈশিষ্ট্য। তো রাকিব আহমেদ একটা মুদি দোকানের মালিক। Mrs Nasrin Ahmed is Rahat's mother. She is 34 years old. She works at the Upazila family planning centre. আর এই যে নাসরিন আহমেদ, এই যে ইনি, এই মহিলা, ইনি হচ্ছে রাহাতের বাবা, রাহাতের মা। তার বয়স হচ্ছে 34 বছর। She works at the Upazila family planning centre, অর্থাৎ পরিবার পরিকল্পনা অফিসে তিনি চাকরি করেন। এই যে তার গায়ে কিন্তু একটা অ্যাপ্রন, সাদা কালার, নার্সদের ডক্টরদের যে ড্রেস থাকে সেরকম আর কি। তাহলে তার মা একজন চাকরিজীবী আর বাবা একজন দোকানদার। Rahat's grandparents also live with their family. His grandfather Mister Amin Ahmed is 70 years old. His grandmother is Mrs. Razia Ahmed. She is 64. They stay at home and spend time with the grandchildren. Rahat and Rita often visit the uncle's house with their grandparents. They love to play with their cousins. Their cousins also love them very much. দাদা দাদি সম্পর্কে তথ্য দেওয়া হচ্ছে যে রাহাতের দাদা দাদি তার সাথে বসবাস করে, তাদের পরিবারের সাথে বসবাস করে। তার দাদার নাম হলো মিস্টার আমিন আহমেদ, তার বয়স এখন 70 বছর এবং তার দাদির নাম Mrs Razia Ahmed, she 64, তার বয়স 64। তারা বাড়িতেই থাকে এবং তাদের নাতি নাতনির সাথে রাহাত এবং রিতার সাথে সময় কাটায় এবং মাঝে মাঝে তার দাদা দাদির সাথে রাহাত এবং রিতা তার চাচাদের বাড়িতে বেড়াতে যান। They love to play with their cousins, এবং সেখানে গিয়ে চাচাতো ভাই বোনের সাথে খেলতে ভীষণ পছন্দ করে রাহাত এবং Rita. Their cousins also love them very much. তাদের চাচাতো ভাই বোনেরাও তাদেরকে ভীষণ খুশি হয়, তাদের সাথে খেলা করে। এখানে আমরা 29 পৃষ্ঠা থেকে ইউনিট 8-এর my family অধ্যায় থেকে আমরা যে প্যাসেজটা পড়লাম সেটা হলো একটা হ্যাপি ফ্যামিলি, একটা সুখী পরিবারের গল্প। সেটা হলো রাহাত নামের একটা ছেলে এবং তার পরিবারের গল্প। যে রাহাত এবং তার পরিবার live in a small village in Rangpur, রংপুরের একটি ছোট্ট গ্রামে তারা বসবাস করে এবং এখানে 6 জন মেম্বার আছে। 6 জন সম্পর্কে তথ্য দেওয়া হয়েছে যে রাহাত, এই যে এই ছেলেটার নাম রাহাত, সে পড়ে ক্লাস 4-এ, তার বয়স 9 বছর, he is 9 years old. তার ইয়াঙ্গার সিস্টারের নাম হচ্ছে Rita. Rita reads in class 2, 2-তে পড়ে এবং she is 7 years old. They go to the same school. Their school name is Kazipara Government Primary School. এখন আসা যাক রাহাতের বাবা সম্পর্কে। রাহাতের বাবার নাম হচ্ছে Rakib Ahmed. He is 39, তার বয়স 29। He has a grocery shop in local village market. স্থানীয় গ্রামের বাজারে তার একটি মুদি দোকান রয়েছে। গ্রোসারি শপ মানে যেখানে নানা রকমের জিনিস পাওয়া যায়, তেল লবণ থেকে শুরু করে প্রতিদিনের নিত্য ব্যবহার্য সব ধরনের পণ্য পাওয়া যায়, সেটাকে বলা হয় গ্রোসারি শপ, সেটা রয়েছে। তার মা সম্পর্কে বলা হচ্ছে যে তার মার নাম হচ্ছে নাসরিন আহমেদ, তার বয়স হলো 34 বছর, 34। She works at the Upazila Family Planning Centre. স্থানীয় পরিবার পরিকল্পনা কেন্দ্রে তিনি চাকরি করেন। এবার আসা যাক তার দাদু দাদি সম্পর্কে।
তার গ্র্যান্ড প্যারেন্টস বা দাদু দাদি তার পরিবারের সাথে বসবাস করে। তার দাদুর নাম হচ্ছে আমিন আহমেদ। আমিন আহমেদ, এই যে আমিন সাহেবের বয়স 70 বছর এবং তার দাদিমার বয়স হলো 64, দাদির নাম হলো রাজিয়া আহমেদ। এবং দাদু এবং দাদি দুইজন বাড়িতেই থাকে। They stay at home and they spend time with Rahat and Rita. এবং রাহাত এবং রিতা মাঝে মাঝে দাদু দাদির সাথে তার অন্যান্য চাচাদের বাড়িতে বেড়াতে যায়। সেখানে গিয়ে তার যে কাজিনরা আছে, they love to spend time with their cousin. তার কাজিনদের সাথে, চাচাতো ভাই বোনদের সাথে খেলতে বা সময় কাটাতে তারা পছন্দ করে। Their cousins also love them very much. তার চাচাতো ভাই বোনেরাও এই রিতা এবং রাহাতকে পেয়েও ভীষণ খুশি হয় এবং অনেক ভালো কোয়ালিটি টাইম তারা সেখানে কাটায়।